আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি Bangladesh এর রাজনৈতিক সংবাদ নিয়ে। কলকাতার একটি টিভি চ্যানেল রিপাবলিক বাংলা নামের এক পাগলা মজুমদার নামে সাংবাদিক উপস্থাপক আছেন। তিনি সব সময় Bangladesh এর বিরুদ্ধে কথা বলেন। তিনি Bangladesh কে ছোট করে প্রায়ই কথা বলে থাকেন। তিনি বর্তমানে বলেন, ভারত Bangladesh কে নাকি চারিদিকে ঘিরে ফেলেছে। তাদেরকে বলছি, মানুষ সুখে থাকলে ভুগতে গেলে ভারতে আমরা বলতে চাই না Bangladesh এর ধারে কাছেও আসতে। তাদেরকে আমরা বলি, আপনারা Bangladesh এর ধারে কাছেও আইসেন না, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এটা আমরা বুঝবো, এটা স্বাধীন দেশ, আমরা আমাদের মতো চলবো, আপনাদের নাক গলানোর কোনো দরকার নেই। কেননা আপনারা আপনাদের দেশ নিয়ে পড়ে থাকেন, আপনাদের দেশ নিয়ে গুণগান গান এবং আপনাদের দেশ নিয়ে নাক গলান। এখানে কোনো ষড়যন্ত্র করলে আমরাও ছেড়ে দেব না। সেভেন সিস্টারকে আমরা আলাদা করে ফেলবো, ভেঙে টুকরো টুকরো করে দেব ভারতকে। হ্যাঁ, এবার আসি আসল কথা। গণমাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় কেবল এই সাত বোনের নাম বেশি উল্লেখযোগ্য বিষয়। এই সাত বোন বলতে কোনো মানুষকে বা মেয়েদেরকে বোঝানো হয়নি। সেভেন সিস্টার বলতে ভারতের 7টি প্রদেশকে বোঝানো হয়েছে। এরা হলো আমাদের Bangladesh এর পার্শ্ববর্তী রাজ্যগুলো সেভেন সিস্টার নামে পরিচিত। আর এই রাজ্যগুলো হলো অরুণাচল, আসাম, Meghalaya, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই 7টি প্রদেশকে একত্রে বলা হয় SevenSistersOfIndia. এই 7টি রাজ্য Bangladesh এর উত্তরাঞ্চলে অবস্থিত এবং ভারতের রাজনীতিতে এই সেভেন সিস্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ। 7টি রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার ডাকা হলেও মূলত প্রতিটি রাজ্যে ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে স্বতন্ত্র। এদের মধ্যে রয়েছে পারস্পরিক সম্পর্ক ও নিবিড়তা। ত্রিপুরার সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার নামে উল্লেখ করেন। এই 7 রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, ভারতের প্রায় 4% এলাকা নিয়ে গঠিত। দক্ষিণ পশ্চিমে Bangladesh এর সাথে 1596 কিলোমিটার 992 মাইল আন্তর্জাতিক সীমানা রয়েছে।
এই 7টি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে তারা সারা বিশ্বে অতুলনীয়। এই অঞ্চলে অধিকাংশই আদিবাসীর জাতি এবং উপজাতি সম্প্রদায়। শুধু অরুণাচলে বাস করে 100টিরও বেশি উপজাতি সম্প্রদায় এবং 26টি আদিবাসী সম্প্রদায়। চোখ জুড়ানো বৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সেভেন সিস্টারকে করেছে অতুলনীয় ও সৌন্দর্যময়। এই 7টি প্রদেশে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে কিছু অনন্য সম্পদ ও জায়গা যা বিশ্বের কোথাও নেই। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য রয়েছে ভাসমান জাতি উদ্যান। এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান বা পার্ক। প্রায় 40 বর্গ কিলোমিটার আয়তনের মণিপুর বিষ্ণুপুরে অবস্থিত। শুধুমাত্র মহিলা দ্বারা পরিচালিত এশিয়ার সবচেয়ে বড় বাজার ইমা মার্কেট। সারা বছর ধরে এই রাজ্যে থাকে মনোরম পরিবেশ, যা পর্যটক আকর্ষণের একটি বড় কারণ। মূলত ভারত থেকে সেভেন সিস্টারের প্রবেশ একমাত্র পথ হলো শিলিগুড়ি করিডোর দিয়ে আসাম রাজ্য। এ কারণে আমাদের আসামকে সেভেন সিস্টারের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। এই সেভেন সিস্টার ভারতীয় রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই রাজ্যগুলোর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তবে তারা Bangladesh এর বিরুদ্ধে যেভাবে কথাবার্তা বলতেছেন এবং তারা যে ষড়যন্ত্র করতেছেন, তার যদি 100 ভাগের 10 ভাগও Bangladesh এই ষড়যন্ত্র করে, তাহলে সেভেন সিস্টারকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া কোনো ব্যাপারই না। অনেক আগে শুনেছেন যে আপনারা বাবর তিনি ছাড়া পেয়েছেন। ছাড়া পাওয়ার পর অনেক গণমাধ্যমে খবরে এসেছে যে বাবর জামিনে ভারত চিন্তিত কেন? এর কারণ হলো তৎকালীন সময় বাবর যখন ছিলেন, ভারত আপনারা Bangladesh এর কে এত অবহেলা করে কথাবার্তা বলেন, আপনারা চিন্তা ভাবনা করে বলবেন। Bangladesh একটি ছোট রাষ্ট্র হলেও এটি কিন্তু একটা স্বতন্ত্র রাষ্ট্র এবং স্বাধীন। 1947 সালে যখন ভারত পাকিস্তান আলাদা হয়, ওখানে একবার স্বাধীনতা পায় এবং পাকিস্তান এবং Bangladesh যখন আলাদা হয় তখন একবার স্বাধীনতা পায়। অতএব Bangladesh বারবার প্রমাণ করেছে যে এটা একটা স্বাধীন দেশ। বাঙালিরা কাউকে ভয় পায় না এবং পরোয়া করে না। আপনারা যার যার মতো করে আপনাদের দেশ পরিচালনা করুন, অন্য দেশের উপর নাক গলানো আপনাদের দরকার নাই। আপনাদের দেশ নিয়ে আপনারা নাক গলান। আমরা বাঙালি এবং বাংলাদেশি, আমরা Bangladesh কে ভালোবাসবো, Bangladesh এর পক্ষে কথা বলবো, বিরুদ্ধে অবশ্যই কথা বলবো যদি তারা আমাদের বিরুদ্ধে কথা বলে। যে আমরা যদি বলেন যে ভারতের একটি অঙ্গরাজ্য Bangladesh, তাহলে আমরা বলতে পারি যে কলকাতা সহ যত বাংলা ভাষাভাষী আছে সব আমরা Bangladesh এবং ওটি আমাদেরই রাজ্য। কথা না বাড়িয়ে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।